আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সকালবেলা ফজর নামাজ পড়ে যখন খামারে এসেছিলাম, এসে দেখি যে আমার পাখিগুলোর আজকে এই অবস্থা হয়ে গেল। যে সকালবেলা কিভাবে যে বিড়াল ঢুকে গেল খামারে, এটা আসলে বলতেই বুঝতেই পারিনি। তখন আমি তাৎক্ষণিকভাবে খামারটা খুলে দেখলাম যে কিসের শব্দ হলো রাত্রে। তো তখন আর উঠে আসার সময় হলো না। তারপরে সকালবেলা যখন ফজরের পরে খামারে আসলাম, আসার পরে তালা যখন খুললাম, তালা খুলে যখন দেখছি যে ভিতরে খাঁচার ভিতরেই কিন্তু এরকম অবস্থায় পাখি পড়ে আছে, কয়েকটা পাখির মাথা নেই। বিশেষ করে আমি পরবর্তীতে বুঝতে পারলাম যে এখানে বিড়াল আক্রমণ করেছে। আমার প্রায় যে তার কাটা যে ইয়েটা ছিল, জালটা ছিল, ওই জালটা ছিঁড়ে ফেলছে। যে নেটটা আমি ইউজ করছি, আমার কিন্তু প্রত্যেকটা খামারেই কিন্তু আমি ভালোভাবে নেটিং করেছি। অনেক প্লাস্টিকের নেটগুলোও, জালিগুলোও কিন্তু আমি ব্যবহার করিনি। আমি সেখানে ব্যবহার করার চেষ্টা করেছি যে অ্যালুমিনিয়াম বা তারে যেগুলো জং আসবে না। দেখা গেছে যে এগুলোও আজকে 4 বছর হয়ে গেছে। তো মূল কারণ হচ্ছে আমার এখানে বৃষ্টির পানি পড়তো, বৃষ্টির পানি পড়ার কারণেই কিন্তু পাখিরা লোহাটা ঝঙে ধরে, লোহাটা মরিচা ধরে এরপরে এটা নরম হয়ে গেছে। এই জন্য বিড়াল আক্রমণ করে ফেলেছে খুব দ্রুত। এটা আমার ফ্যানের স্টকের পাখি, এখান থেকে পাখি নষ্ট হলে এটা আসলে গায়ে লাগে। একটা পাখি তৈরি করতে অনেক, এরপর যে একটা ভিটামিন খরচ, সব কস্টিং মিলায় দেখা যায় বীজ ডিম উৎপাদনও কম হয়। তো অনেকেই আমার এই পাখিগুলোকে দেখতে চান। আমার এই পাখিগুলোকে আপনারা যে স্ক্রিনে দেখতেছেন, পাখিগুলোর বয়স কিন্তু 12 মাস, ডিমের বয়সও চলতেছে 12 মাস। এটা আশা করি 16-17 মাসের মতো আমি রাখবো, এরপর এটা সেল করে দেবো মাংস হিসাবে। তো কারণ কি, ডিমের পাখিটা যতই অনেকে মনে করতে পারেন পাখিটা কতদিন ডিম দেয়, তো তাদের ক্ষেত্রে বলা যায় যে পাখিটা মোটামুটি 16-17 মাসের মতো ডিম দেয়। আর বেসিক্যালি আপনারা যখন আমার এখানে দেখতেছেন যে কবুতরের বাচ্চাগুলা, এগুলো কিন্তু আমি মাঝে মধ্যে অনেকে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এই পাখিগুলো, এই কবুতরগুলোর বয়স কিন্তু 2 থেকে 2.5 বছর হবে, আমার এখানেই রয়েছে বর্তমানে। আমি এগুলোকে পালতেছি, এমনকি কবুতরের বাচ্চা ফ্যামিলির যে ব্যক্তিগত যে চাহিদাটা ওইটা মিটিয়ে যাচ্ছে। আমার এখান থেকে যে ডিমগুলো আসে, বাচ্চাগুলো আসে, ওই বাচ্চাগুলো জবাই করে পরিবারের চাহিদা মেটানো যায়। এটা কোয়েলের পাশাপাশি যে নিচের যে খাদ্যগুলো পড়ে ওগুলো দিয়ে চালানো সম্ভব। তো আজকে আবার ডিমের পাইকার আসবে, ডিমের পাইকার আসবে দেখেই কিন্তু ইসমাইলকে বলছি যে ডিমগুলো সাজাই ফেলতে, কেননা প্রতি একদিন পর পরে আমার এখানে পাইকার এসে 5 থেকে 6 হাজার ডিম নিয়ে যায়। তো পাইকার অলরেডি আমার খামারে চলে এসেছেন। পাইকার এসে ওই ডিমগুলো বাছাই করতেছেন। প্রতিদিনই কিন্তু প্রত্যেকবার যখন পাইকার আমার খামারে আসেন তখন কিন্তু ডিমগুলো এইভাবেই বাছাই করে থাকেন। কেননা ডিম যদি বাছাই না করেন তাহলে দেখা যায় যে ডিমটা পচা ডিম থাকলে ওদের লস হবে। কেননা ওরা অনেক দূর থেকে পাইকার আমার এখানে আসে, প্রায় 10 থেকে 15 কিলোমিটার দূর থেকে আমার হ্যাচারিতে খামারে এসে ডিম নিয়ে যায়। তো তার ক্ষেত্রে যদি একটা ডিম তাদের পচা পড়ে তাহলে কিন্তু এটা তাদের লস হিসাবে গুনতে হয়। সেজন্য কিন্তু আমি তাদেরকে বলি, ভাই আপনি একটা ডিমও আপনার পচা নেওয়ার দরকার নেই, আপনি অবশ্যই ভালো ডিম যেটা ওইটাই নেন। আমার এখানে আপনার পচা ডিম যেটা, ভাঙা ডিম যেটা, ওইটা আমার এখানে থাকুক, সমস্যা নেই। তো এভাবেই সে প্রতিনিয়ত করেই কিন্তু ডিমগুলো আমার হ্যাচারি থেকে নিয়ে যাচ্ছেন। আর বর্তমান সময়ে যে ডিমের দাম অত্যন্ত বেশি, যারা আমার খামারি রয়েছেন বা দূরবর্তী যারা উত্তরবঙ্গের সাইডে খামারি রয়েছেন, যারা আমি ওখানে পাখি দিতে পারি না, তাদের ক্ষেত্রে তারা আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে বুঝতে পারলাম সকল অঞ্চলেই কিন্তু এখন বর্তমান সময়ে যে পাখির টান এবং কি ডিমের বাজার অত্যন্ত বেশি। তো ওই দেখে বুঝে কিন্তু ডিম বিক্রি করবেন। আর সবাইকে আমি একটা বিষয় শেয়ার করি যে একক পাইকারের উপরে কখনো আপনারা নির্ভর হবেন না যে আমি এক পাইকারকে ডিম দিব, তাহলে কিন্তু অবশ্যই আপনি ডিমের দাম কম পাবেন। আপনি একক পাইকারের উপর নির্ভর না হয়ে আপনি কয়েকজন পাইকারকে ডিম ভাগাভাগি করে দেন, তাহলে দেখা যায় যে আপনি ডিমের দামটা অনেক বেশি পাবেন। যার চাহিদা বেশি সে আপনার কাছ থেকে 10 পয়সা বেশি দিয়ে ডিম নিয়ে যাবে। তো এটা সবচেয়ে সুবিধাজনক বেশি হয়। সেজন্য আমি খামারিদেরকে বলবো আপনারা 2-3 জন পাইকার রেখে এরপর খামারি পাইকারের মাঝে ডিম বিতরণ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো রেট পাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।